না, দুই দিন নিলেই বাঁচা যাবে, বুঝছো?
এই কত কতটুকু ওয়েট ছিল?
ছিল হচ্ছে পাঁচটা মুরগি তো পাঁচ
না, এক একটা
আমি হয়তো হয়তো দেখেন দেখতে দেখতে আপনারাও আমার আত্মীয় হয়ে যেতে পারেন।
ওরা দিব, এই আপা ওরা ওরা করবে।
আম্মু
না না, গরম পানি
আম্মু।
আচ্ছা, আপনি আমার বাসায় এসেন আগে, তারপরে আমি যাব।
আম্মু
খালি
কাঁচা দেওয়া লাগবে, ছুরি দিয়ে কাঁচা দেওয়া লাগবে।
অল্প মশলা দিয়েছি।
কেন মাইয়া দিতে?
না, ঢালবো না, এটা মশলা অতিরিক্ত।
না, যেমন লাগবে এমন দিবে, বেশিও দিবে না কমও দিবে না, ঠিক না গো?
হুম।
এ আলাদাই ভালো।
কি
কি সয়া সস?
হ্যাঁ।
না না, oyster sauce, soya sauce, হুম, soya sauce
লাগাও, টাইট করে লাগাও।
না,
লিখাই তো আছে।
কি ব্যাগ এটা সবসময় তোমার সাথে থাকে?
কোনটা এটা? নিয়ে রাখি।
আর একটু খাইতে ভালোই লাগবে।
হাতে ময়লা না?
হুম, আমার কাজে অনেক খুব বাবা।
টেস্টিং সল্ট নাই?
না, এটা খাওয়া ভালো না, টেস্টিং সল্ট।
গরম মশলার ফাঁকি নাই?
আছে দিমু?
খাওয়া দেন।
না, বাকি আছে, জিরা বাকি আছে।
কেন না? দেন, এগুলো দেন।
এটা এটা দাও, এটা একটা দাও, ভিডিও এটা লাগবে। চল, হ্যাঁ, ঘুরা, এমনি না, এমনি ঘুরা খাও।
হয়েছে।
হ্যাঁ, কই রাখবো? এক সাইডে রাখলিব।
আপা, এটা আপনি ব্যবহার করতে পারবেন।
হয়, সয়া সস, নুডলস বা কোনো কিছুতে দিয়ে খাওয়া পারবে।
এটা লাগবে, তেল কমানো হয়েছে, তেল অনেক লাগবে। হ্যাঁ, না না আপা, এখন আপনি দিয়ে দেন।
আমি লাগবো না।
গরম মশলা বাকি আনছেন না? এই দিলেন।
জিরা দিলাম।
গরম মশলা বাকি আছে। বললাম জ্বালাই না।
ওই মন উঠে ফেলি।
নিউগুলো দিয়ে দাও, পুরানগুলো এদিকে রাখো। কি ব্যাপার, তুমি কি কাঁপতেছো? শিশিরের আটটা বিশ বাজে। এই বড়ই গাছে দিই বড়ই হয়েছে অনেক।
হ্যাঁ হ্যাঁ।
না চিনলো চিনবো।
কি অবস্থা হইছে?
অসুস্থ, অসুস্থ থাকে বারো মাস।
ডায়াবেটিস অনেক রোগ আছে।
না হ্যাঁ কিডনি সমস্যা, পাকিস্তানি খাওয়ার
খাদ্য নাড়িতে গাও। আম্মা ভালো আছেন?
কোন দিকে যাবো? কোন দিকে যাবো? সোজা।
এটা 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 ওই যে ওই কাকা ভাইয়ের বউ।
ও আচ্ছা আচ্ছা।
আবু কাকার মানা কাকার তো বেশি। হ্যাঁ হ্যাঁ আবু কাকা আছে না? না
বিশাল বড় গোলাপ ফুল হইছে রে,
মাঝে কই
এত বড় গোলাপ
এই যে পয়সা কান খাইতে ভালো লাগে না গো।
না, অনেক কুশাকে বেশি পাকলে ভাল লাগবো।
এই শ্বশুর বাড়ি কোনটা?
কার
শ্বশুর বাড়ি কোনটা? এটা ওই যে এটিরা শ্বশুর বাড়ি। এই যে এডি এডি বসছে না, এডি হের জায়গা ওই পর্যন্ত দেখছো? এই যে এই যে ওরা কার ইয়ার বাদলের বাড়ি, বাদলের ওইটা
একটা নিম্বু উঠে দিবেন।
সকালের।
ওই দাঁড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো না থাকলে আইলাম কই থেকে? হ্যাঁ
না ভালো না থাকলেও মানুষ আইতে পারে, একবারে যে মনে করেন অচল হয়ে গেলে পারে না আর কি।
হ্যাঁ হ্যাঁ
দেখি ভাই কেমন আছে?
এই যে ভাবি আছে, আমি তো কালে কইলাম মেহমান আইতাছে আমাকে, এই যে গাড়িতে বসে কথা কাকার একটু দেখে গেন কাকা শরীর ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আম্মা?
ওই এই শাক কার?
মিলে আছি।
এই শাক একটু খাইতে মজা।
নাই মা, এই বিষে বিষাইয়া
এই যে দুগা দুগা
আপনার ঘরেই তো খাওয়ান দরকার নাই গা, আপনি রানবেন আর আমরা খামু।
কালকে লইয়া শাহিনের জামাই একটু খাই না মা কাকারে একটু খাই।
ডিমা শাক।
কাকা তো শরীর ভালো নেই, এই শাক পাতা এই খাই
খায় এক পাত একটু খাইলে খায়।
হ্যাঁ এটি তো মজার শাক।
দশ পাত করলো বললে ভাত খাইতে পারে না, ভালো লাগে না। এক তো পথ পথ আছে, অনেক পথ করবো। এডি রানবো, লতি রানবো, দেশি লতি রানবো।
আয় হায়, ওর মধ্যে চুকা চুকাই একটু খাইছে, লতি লতি এই খাইছে।
এখন কই যাইতেছি আমরা?
এই যে এই যে দেখো, এই যে জায়গাটি সব আমার কাছে এডিম সরকারের এমবি দিয়ে দিছে, এমবি দিয়ে দিছে।
এটা সরকারি হাসপাতাল এই ভিতরে? আমরা কালকে যেখানে গেছি ওটা তো শহর।
মুন্সিগঞ্জ টাউন এটা আমাকে।
হ্যাঁ
ওই যে সরকারি হাসপাতাল আছে একটা।
দেখলাম তো, ওইটা শহর।
গেছিলা?
হ্যাঁ হ্যাঁ।
জেনারেল হাসপাতাল। এই যে সীমা, এডি এডি সব। হ্যাঁ হ্যাঁ বুঝলো, গপ্প সারি গপ্প না, এডি সব। হ্যাঁ ওই যে এই জায়গা ছাড়া তো।
ও এত সুন্দর গাছ।
ওটি আবার
এই গাছটা তো অনেক পুরানো মনে হয় পা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় লাগাইছে। আর যাই না, যাই না ওদিকে।
খুব সুন্দর গাছ।
কাকা মানে বাড়ি।
দেখছো দেখাছে
সুন্দর করে কাটিয়ে দেন দুলাভাই, সুন্দর করে কাটিয়ে দুক।
কেমন কাটবো?
এই যে হ্যাঁ একটা হ্যাঁ একটা, এই যে
দুলাভাই একবার দিছিল না?
আরে হ্যাঁ লাগবে না, আমি দুই টুকরা করে লিখবো।
হ্যাঁ হ্যাঁ।
এ পাতা লাগে নিব কি? আরে পাতা লাগে নিবি?
তো আমরা মিজান সিনহার বাড়িতে সবাই মিলে চলে আসলাম। খুবই সুন্দর একটা জায়গা।
ওই যার আসছে।
এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন। এই লাউ অন্য মানুষের।
হ্যাঁ ভালোই অবস্থা।
সিম গাছে কি সুন্দর সিম ফুটছে গো,
নাই তেমন কোনো সবজি নাই এখানে, দেখছো? মূলা থেকে শুরু করে তুই তো খেয়াল করস না, লাউ গাছ, সিম গাছ, সব গাছ। তাইলে
খুবই সুন্দর বিক্রমপুরটা। আর বিক্রমপুর কিন্তু ধনী দেশ, এখানকার অতিথি আপ্যায়ন বলেন সব কিছু মিলে এক কথায় অসাধারণ, সব কিছু মিলে।
বাজারে ফার্স্ট পয়সা করছে
ওদিকে।
আর কিছু কইস না। হুম।